সম্প্রতি নিলামে উঠেছে ১৯৩৯ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের কাছে আলবার্ট আইনস্টাইনের লেখা একটি ঐতিহাসিক চিঠি। তৎকালীন সময়ে জার্মানি পারমাণবিক বোমা তৈরির পথে যেতে পারে এই ভয়ে চিঠিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার নিজস্ব পারমাণবিক কর্মসূচির বিকাশের কথা লিখেছিলেন আইনস্টাইন। এতদিন যাবৎ মাইক্রোসফটের যুগ্ম প্রতিষ্ঠাতা পল অ্যালেনের কাছে ছিল এই বিশেষ চিঠি। তবে ব্রিটিশ নিলামকারী সংস্থা ক্রিস্টিজ চিঠিটি নিলামে তুলবে। ধারণা করা হচ্ছে ১৯৩৯ সালের ২ আগস্টে আইনস্টাইনের লেখা চিঠিটি বিক্রি হতে পারে ন্যূনতম ৪০ লাখ ডলারে। চিঠিতে মূলত আইনস্টাইন মার্কিন প্রেসিডেন্টকে আর্জি জানান পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা করার জন্য, কেননা তিনি আশঙ্কা করছিলেন সম্ভবত নাৎসি জার্মানির হাতে ওই মারণাস্ত্র খুব দ্রুত আসতে চলেছে। এতে প্রেসিডেন্ট রুজভেল্টও সময় নষ্ট না করে ম্যানহ্যাটন প্রজেক্টের অগ্রদূত যে রবার্ট ওপেনহেইমারের নেতৃত্বে একটি কমিটি গঠন করে প্রতিক্রিয়া জানান। এরপরে ১৯৪৫ সালের আগস্টে গোটা বিশ্ব স্তম্ভিত হয়ে যায় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে আমেরিকার নিক্ষেপ করা পরমাণু বোমা হামলা দেখে। সে সময় জাপানের বুকে আঘাত হানা লিটল বয় ও ফ্যাটম্যান নামের পরমাণু বোমার কথা আজও ভুলতে পারেনি কেউই। আর এর হাত ধরে পারমাণবিক যুগের দরজাও খুলে যায়। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ক্রিস্টির নিলাম ঘর এই দুই পৃষ্ঠার টাইপ করা চিঠির জন্য কমপক্ষে ৪০ লাখ ডলার দর হাঁকতে চলেছে। চিঠির শুরুটা এভাবে: স্যার, পারমাণবিক পদার্থবিজ্ঞানের সাম্প্রতিক অগ্রগতি এটিকে সম্ভাব্য করে তুলেছে যে ইউরেনিয়াম শক্তির একটি নতুন এবং গুরুত্বপূর্ণ উৎসে পরিণত হতে পারে। এছাড়া সাম্প্রতিক সময়ে আইনস্টাইনের আরও একটি চিঠি রেকর্ড দামে নিলামে উঠেছে, যেখানে সাধারণ আপেক্ষিকতাবাদ তত্ত্বের বিশদ বিবরণের রেকর্ড ছিল, যা ২০২১ সালে নিলামে ওঠে ১৩ million dollar. IBTV USA, New York.